বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা টিন শেড বাড়ি নিয়ে আলোচনা করব। এটাতে খরচও মোটামুটি ভালো পড়ছে, একদম কম না, কিন্তু এটার অনেক বড় এরিয়া, যার কারণে খরচটি একটু বেশি আপনাদের লাগতে পারে। তো চলেন আমরা মূল ভিডিওতে গিয়ে কথাবার্তা বলে নিই ডিটেলস।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টেই খেয়াল করেন আমি ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 44 ফিট বাই 33 ফিট, যার এরিয়া 1452 স্কোয়ার ফিট। আর যদি আপনি শতকে বলেন তো 3.33 শতক আসে, যেটা 3.5 শতকের একটু কম। তো আপনাদের একটা জিনিস বলে নেই, যে আমি বারবার বলি, একটা কনসেপ্ট দিয়ে থাকি আপনাদের, সেটি হচ্ছে যে আপনারা যতটুকু জায়গার মধ্যে করবেন স্কোয়ার ফিটে হিসাব করবেন। মোটামুটি টিন শেডের বাড়িগুলো আপনার 1000 টাকা থেকে শুরু কেনে 1100, 1200, 1300, হাইস্ট 1400 টাকা স্কোয়ার ফিট পড়ে যায়। তো এটার রেট কিন্তু আপনারা জানতে পারবেন, কিন্তু এগুলো অনেক কমেন্টস বা মেসেজ এসে থাকে যে আমার এতটুকু কত পড়বে, এতটুকু কত পড়বে। তো আসলে এটা কিন্তু একটা একদম লো লেভেলের সব ধারণা, সবাই এটা বুঝতে পারবে যে আমার বাড়িটি করলে কেমন পড়বে। যেহেতু অনেকে এই ভিডিওগুলোতে, আমি শুধু না, অনেকে ভিডিওতে আপনাদের এগুলো ধারণা দিয়ে থাকে যে পার স্কোয়ার ফিট আপনার খরচ কেমন পড়ে। টিন শেড হলে 1000 থেকে 1400 টাকা এর ভিতর ধরে রাখতে হবে। আর অ্যাকচুয়াল খরচ জানতে হলে আপনাকে আগে A to Z design করে নিতে হবে, তাহলে একদম মালামালের হিসাব সহ আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনার ছাদের বাড়ি হয়, সেগুলো আপনি 1500 থেকে 1800, 1900 টাকা স্কোয়ার ফিট ধরে রাখতে পারেন, এমনই পড়বে। মিডিলের পর্যায়ে 1600, 1700 টাকা সবাই ধরে আপনাকে একটা হিসাব দেয়। আর টিন শেড হলে হিসাব চাইলে সবাই দিবে আপনাকে 1200, 1300 টাকা বা 1100 টাকা স্কোয়ার ফিটে হিসাব দিয়ে থাকবে। তো আসেন, এটা আমরা টোটাল টাকা এবং পার স্কোয়ার ফিটে কত পড়ছে সেটা আমরা দেখব। আর জায়গা যত বেশি হবে তত আপনার স্কোয়ার ফিটে টাকাটা কমে আসে, কিন্তু মূল অ্যামাউন্টটা অনেক বেশি হয়ে থাকে। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে যাই। তো ইনি হচ্ছে আসলে এটা আমারও পছন্দ না যে ফ্লোর প্ল্যানটা করা হয়েছে। এটা আসলে যে ক্লায়েন্ট করে নিয়েছিল, অনেক আগে করে নিয়েছিল, ভিডিও করি নাই। তো এটা আসলে আপনার ওনার নিজের মন মতো চাইছিল। উনি হয়তো বা অনেকগুলো বেডরুমের প্রয়োজন ছিল, মাত্র একটা আপনার কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট দিয়ে করা নিয়েছে। হয়তো বা ওনার ফ্যামিলি অনেক বড়, যার কারণে করছে। যাই হোক, তো এটা হচ্ছে এই সাইডে দুইটা বেডরুম রয়েছে, এখানে একটা বেডরুম সাথে অ্যাটাচ টয়লেট, আর এখানে কিচেন, আর এই সাইডে চারটা বেডরুম। তো 4 2 6 7টা বেডরুম মোট। এখানে একটা টয়লেট। ওনার বেডরুমের প্রয়োজন ছিল 9টা, কিন্তু আসলে এই জায়গার ভিতরে হয় নাই। তো আমি যদি করতাম মোটামুটি তাও আমি এখান থেকে দুইটা রুম বাদ দিয়ে দিতাম। কারণ কি দেখেন, এটা যদি এই অবস্থায় করা হয় মিডিলে অল টাইম আপনার অন্ধকার থাকবে। আর যদি একটু ডাইনিং বা ড্রয়িং স্পেস রাখতো এখানে, তাহলে হতো কি বাইরে যে জানালাগুলো থাকবে ড্রয়িং ডাইনিংয়ে, এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো ভিতরে প্রবেশ করতো। এখানে আলো প্রবেশ করার মাত্র দুইটা ওয়ে, একটা এই দরজা, একটা এই দরজা, কোনো জানালা নেই। দরজা অফ করলেই অন্ধকার ভিতরে হয়ে যাবে। এটা হলো অনেক বড় একটা প্রবলেম এই প্ল্যানে। তো এই প্ল্যান আমার পছন্দ না, জাস্ট আপনাদের দেখাচ্ছি। যদি এইরকম জায়গায় আপনাদের অনেক রুমের প্রয়োজন পড়ে তখন এইভাবে করতে পারেন, কিন্তু এটার একটা প্রবলেম আপনাদের বলে দিলাম। তো আসেন আমরা এখন 3D ভিউতে চলে যাব। 3D ভিউটি দেখার পরে আমরা খরচ নিয়ে আলোচনা করব।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 3D ভিউটি আমি দ্রুত দেখায় শেষ করব, ভিতরে তেমন একটা দেখাবো না, হালকা একটু দেখাবো। তো চতুর্দিকে একটু ঘোরায় দেখে নেই, সামনে এটা গেট এখানে এমন করা হয়েছে। আর চতুর্দিকে যেহেতু এটা মানে টিন শেড করবে, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট, সেই জন্য আমি টালি শিটটা দিয়ে দেখায় দিয়েছি। আর এরপরে এই সাইডে আর একটা দরজা রয়েছিল, সেটা হালকা একটু মডেলিং করা হয়েছে। আর পুরাটাই মডেলিং এখানে গেটে করা হয়েছে, মোটামুটি একটা ডিজাইনের করা হয়েছে। তো এই জায়গাটা হচ্ছে আমরা এখন ঘরের ভিতরে প্রবেশ করি, একটু হালকা একটু ভিতরে দেখাবো, ফুল দেখাবো না, আমি প্রতিটা ঘরের ভিতরে প্রবেশ করে দেখাতে পারবো না। তো এটা দেখতে পাচ্ছেন ভিতরে এইরকম জায়গায় একটা ফ্রি থাকবে, এইরকম হালকা একটু আলো থাকতে পারে আপনার। যদিও ভিতরে ওইভাবে করা হয়েছে যে আলো যতটুকু বাইরে থেকে আসতেছে মোটামুটি ওই রকমভাবে করা হয়েছে। এখানে আলো বলতে আপনার ঘরের ভিতর থেকে কিছু আলো আসবে আর মেন গেট থেকে কিছু আলো আসবে, আসলে মোটামুটি এরকম একটা আলো পাবেন আপনি। তো এখন আমরা ডাইরেক্ট চলে যাব হিসাবে। হিসাবে যাওয়ার আগে আর একটা কথা বলে নেই যে দেখলেন ফ্লোর প্ল্যান বা ডিজাইন যদি আপনাদের করাতে হয় তাহলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে করায় নিতে পারবেন আপনাদের মন মতোই। আমরা করার আগে আপনাদের কাছ থেকে একটা ধারণা নিয়ে নেই আপনি আসলে কেমন চাচ্ছেন। যদি আপনি কোনো ডেমো কোনো কিছু দিতে পারেন আরও ভালো, দেন তারপরে তার উপর আমরা ডিপেন্ড করে কিন্তু ডিজাইনগুলো করে থাকি।
আর অনেকে বলে থাকে যে আপনার মনের মতো করে দেন, তখন আমাদের মনের মতো সবগুলো ইঞ্জিনিয়ারিং রুলস ফলো করে যেটা করা দরকার সেটা আমরা করি। কিন্তু আপনার বর্তমানে 80 থেকে 90% ক্লায়েন্টই তাদের নিজের মনের মতো চায়, তো আমরা ওইভাবে করে দিই। আমাদের অসংখ্য ডিজাইন ইউটিউব চ্যানেল রয়েছে, সেগুলো দেখতে পারেন আপনি। তো আসেন আমরা এখন হিসাব নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন ব্রিক্সের প্রয়োজন এখানে 20,000 পিস, যেটা আমি 9 টাকা কেটে ধরছি, 1,80,000 টাকা আসে। রডের প্রয়োজন 3,200। তো রড বলি, রড কিন্তু আমি ফ্লোরেও ধরছি, কলামগুলো আরসিসি ধরে নিয়েছি যদিও টিন শিটের, তারপরও। এরপরে এখানে বেস ধরা হয়েছে, সেখানেও রড রয়েছে। তো আর সামনে একটা ছোট্ট একটা ছাদ দিয়েছিলাম, দেখতে পাইছেন, ওখানে আপনি পানির ট্যাঙ্কি রাখার জন্য আমি ওটা দিয়েছি। তো এটাতে রড এই জন্য একটু বেশি লাগছে, 3,200 কেজি, যেটা 60 টাকা ধরা হয়েছে, 1,92,000 টাকা। সিমেন্ট 500 ব্যাগ 430 টাকা ধরছি, 2,15,000 টাকা আসে। আর ঢালাইয়ের বালি 651 সিএফটির প্রয়োজন, 30 টাকা ধরছি, 19,530 টাকার প্রয়োজন। এরপরে গাঁথনির বালি ধরা হয়েছে 1000 সিএফটি, 20 টাকা ধরছি, 20,000 টাকার প্রয়োজন। এরপরে ইটের খোয়া, এটা 1300 সিএফটির প্রয়োজন, 90 টাকা ধরছি, 1,17,000 টাকা আসে। এখানে অ্যাঙ্গেল রড, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল সেটা অ্যাঙ্গেল রড দিয়ে আমি হিসাব ধরছি, অ্যাঙ্গেল রডের প্রয়োজন 1409 কেজি, 80 টাকা ধরা হয়েছে কেজি, 1,12,720 টাকা। আর প্রোফাইল শিট 1645 স্কোয়ার ফিটের প্রয়োজন, 60 টাকা ধরছি, এটা হচ্ছে 98,700। তো একটা কথা নোট করে দিই আপনাদের, অ্যাঙ্গেল রড আর প্রোফাইল শিটের দাম কিন্তু এত বেশি না, আরও কম দামে আপনি পাবেন। বাট এখানে হচ্ছে যে আপনার আমি লেবার চার্জ সম্পূর্ণ ধরে ধরছি, এটার আর লেবার চার্জ ধরার প্রয়োজন পড়বে না। এরপর লেবার মজুরি, আরসিসির জন্য লেবার মজুরি ধরছি, যে ওয়াল টোয়াল গাঁথনি নিচের ফ্লোর ফুটিং করার জন্য 1452 স্কোয়ার ফিট যেহেতু আমি 200 টাকা ধরছি, 2,90,400 টাকা আসে। অন্যান্য খরচ ধরছি 2,50,000 টাকা। এই অন্যান্য খরচের মধ্যে আপনার থাকবে ইলেকট্রিক লাইন, এরপর দরজা জানালা, বাথরুমের যে জিনিসপত্রগুলো রয়েছে, UPVC, PVC pipe, commode, mirror. তো এগুলো নর্মাল যদি কিনেন তাহলে এই টাকায় কিনতে পারবেন, হাইফাই যদি ভালো কিনেন তাহলে আরও বেশি টাকার প্রয়োজন। এরপরে মাটি কাটতে হবে, যেহেতু গ্রেড বিন ফুটিং রয়েছে, 2580 সিএফটির মতো কাটতে হবে, 8 টাকা ধরা হয়েছে, 20,640 টাকা আসে। তো আমাদের টোটাল টাকা আসতেছে 15,15,990 টাকা, যেটা আমি 15,50,000 টাকা ধরছি। দেখেন এই একতলা টিন দিয়ে বাড়ি করতে আপনার 15 লক্ষ টাকা পড়ে যাচ্ছে। হিসাব আছে কী জন্য পড়ছে, আপনার এরিয়াটা অনেক বড় নিয়েছেন, এখানে প্রায় আপনার 3.5 শতক জায়গা।
যার কারণে অনেক টাকা পড়ে যাচ্ছে। কিন্তু আপনি আসেন অনেক বড় জায়গা দেখে দেখেন স্কোয়ার ফিটে আপনার কিন্তু কম পড়ছে, 1067 টাকা স্কোয়ার ফিট পড়ছে পার স্কোয়ার ফিট। কিন্তু এটা যদি ছোটো জায়গায় হতো তাহলে কিন্তু যেহেতু 1200 টাকা স্কোয়ার ফিট পড়তো। সে আপনি ধরেন আপনি 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করতে চাচ্ছেন, তাহলে 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে যদি আপনি করেন তো 700 গুণন যদি আমি 1200 ধরি আপনার, তারপরও দেখেন বেশি আসতেছে না, 8,40,000 টাকা। আর যদি এটা 1100-র মধ্যে অনেক সময় পড়ে যায়, তো অনেক দেখা যায় অনেক বাড়িগুলো আমরা 650 স্কোয়ার ফিটের করে দিয়েছি, এগুলো যদি আমি 1150 টাকা ধরি, দেখেন আরও 7,47,000 টাকা এমন পড়েছে। তো 5 লক্ষ 6 লক্ষ 4 লক্ষ টাকারও বানানো সম্ভব, কিন্তু জায়গাটা আপনার অনেক কম হবে, তখন অনেক কিছু পাবেন না আপনি সেখানে। এখন আসি ইন্ডিয়ান ভাইদের জন্য। তো ইন্ডিয়ান ভাইরা যারা দেখেছেন তাদের হচ্ছে আপনাদের 13,53,563 রুপির প্রয়োজন, তাহলে আপনারা এই বাড়িটি করতে পারবেন, এইটুকু জায়গার ভিতরে আপনি করতে পারবেন। কিন্তু আপনি যেমন মনে করেন যে এইটুকু জায়গার ভিতরে আমি ডিজাইনটা অন্যরকম একটু চেঞ্জ করে নেব, করলেও তাও মোটামুটি এমনের মধ্যেই পড়বে। কিন্তু অ্যাকচুয়াল জানতে হলে আপনাকে ফুল ডিজাইন করে নিতে হবে। ফুল ডিজাইনের ভিতর আর্কিটেক্ট স্ট্রাকচারগুলো থাকে, যেগুলো করলে আপনার যে কোনো ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে গেলেই সেই কাগজগুলো প্রায় 25 পেজের মতো হয়ে যায়। এটা দেখে যে কেউই আপনাকে অ্যাকচুয়ালভাবে এস্টিমেট করে দিতে পারবে, কারণ সেখানে মাটি থেকে শুরু করে মাটি খনন থেকে শুরু করে একদম টপ পর্যন্ত সব কিছু উল্লেখ থাকে, কোথায় কী দিবে না দিবে। তো ওটা দেখে দেখে আপনার হিসাব বাইর হয়ে চলে আসে। আর সেমভাবে মিস্ত্রি যদি ড্রয়িং দেখে কাজ করে তাহলে সেই ম্যাটেরিয়ালসই পড়বে, এটা কম বেশি স্বাভাবিকভাবে হয় না। যদি বেশি ওয়েস্টেজ হয়ে যায়, নষ্ট করে মিস্ত্রি বেশি, তখন হয়তো হালকা একটু শর্ট পড়ে, তারপরে এস্টিমেটগুলো একটু হালকা ওয়েস্টেজ ধরেই কিন্তু করা হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সিত যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না, কারণ কি এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি। যে কন্ট্রাক্টর যে একটা লাভ করবে, সে 1-1.5 লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে।
অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে 1-1.5 লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং 3D ভিউটি দেওয়া থাকে, যেটা 100% কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো 100% চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন, কারণ কি ড্রয়িংয়ে A to Z সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে নিয়ে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিতে করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউটি নেবেন তখন আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার 3D ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার ফ্লোর প্ল্যান 3D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি 500 টাকা থেকে শুরু করে নিয়ে আপনার 2.5 লক্ষ 3 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন 500 টাকা, সর্বোচ্চ 2.5 থেকে 3 লক্ষ টাকা। 2.5 থেকে 3 লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন আর্কিটেক্ট স্ট্রাকচার 3D view সবগুলো ড্রয়িং নেবেন তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো, তখন ড্রয়িং অনুযায়ী A to Z সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.